আন্তর্জাতিক রাজনীতিতে বড় সড় চাঞ্চল্য। মার্কিন অভিযানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে গ্রেপ্তার হয়েছেন তার স্ত্রী সিলিয়া ফ্লোরেস, যাকে বিরোধীরা দীর্ঘদিন ধরেই ‘লেডি ম্যাকবেথ’ নামে কটাক্ষ করে আসছিল। চরম দারিদ্র্যের সঙ্গে লড়াই করে আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন সিলিয়া ফ্লোরেস। পরবর্তীতে তিনি ভেনেজুয়েলার প্রাক্তন প্রেসিডেন্ট হিউগো চাভেজের আইনি উপদেষ্টা হন। সেই সময়ই নিকোলাস মাদুরোর সঙ্গে তার ঘনিষ্ঠতা এবং রাজনৈতিক উত্থান শুরু। দু হাজার তেরো সালে মাদুরোকে বিয়ের পর ভেনেজুয়েলার ক্ষমতার অলিন্দে কার্যত অপ্রতিরোধ্য হয়ে ওঠেন সিলিয়া। তিনি একসময় দেশের অ্যাটর্নি জেনারেল এবং ন্যাশনাল অ্যাসেম্বলির স্পিকার হিসেবেও দায়িত্ব পালন করেছেন। বিরোধীদের অভিযোগ, পর্দার আড়াল থেকে তিনিই ছিলেন বহু কড়া রাজনৈতিক সিদ্ধান্তের মূল চালিকা শক্তি। বর্তমানে মার্কিন বাহিনীর হাতে তার আটক হওয়ার খবর বিশ্ব রাজনীতিতে নতুন করে আলোড়ন তুলেছে। এই গ্রেপ্তার কি শুধুই আইনি পদক্ষেপ, নাকি ভেনেজুয়েলার ক্ষমতার ভিত নাড়িয়ে দেওয়ার কৌশল, তা নিয়েই শুরু হয়েছে আন্তর্জাতিক জল্পনা। প্রশ্ন একটাই, লেডি ম্যাকবেথের পতন কি নিকোলাস মাদুরোর শাসনের শেষের শুরু? আমি মেঘনা, Flash Khabar Bangla, সত্যের পেছনে নির্ভীকভাবে।
নমস্কার বন্ধুগণ, আমি অর্ক। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটের দিকে নজর রাখুন।